আপনি কি কন্টেন্ট তৈরি করেন অথচ ভিডিও এডিটিং বা স্ক্রিপ্ট লেখার সময় দিতে পারেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখাবো কীভাবে Pictory A I ব্যবহার করে সহজে প্রফেশনাল মানের ভিডিও তৈরি করা যায়। Pictory A I কি? Pictory A I একটি ক্লাউড ভিত্তিক ভিডিও তৈরির টুলস। আপনি শুধু টেক্সট বা ব্লগ আর্টিকেল দিলেই এটি নিজে থেকেই ভিডিও বানিয়ে দেয়। এর এআই অ্যালগরিদম আপনার দেওয়া তথ্য অনুযায়ী ভিডিও ক্লিপ, ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং ভয়েস ওভার পর্যন্ত সাজিয়ে দেয়। কিভাবে কাজ করে? Pictory A I-তে কাজ করা খুব সহজ। প্রথমে আপনি আপনার স্ক্রিপ্ট বা আর্টিকেল আপলোড করবেন, তারপর এআই আপনার টেক্সট অনুযায়ী ভিডিও সিন তৈরি করবে। আপনি চাইলে ভিডিও ক্লিপ, টেক্সট, মিউজিক বা ভয়েস ওভার কাস্টমাইজ করতে পারবেন। সব কিছু হয়ে গেলে এক ক্লিকেই ভিডিও এক্সপোর্ট। সো খুবই খুবই ইউজফুল একটি এআই নিয়ে আজকে আমরা দেখব। সো ফার্স্ট চলে যাচ্ছি আমরা কিভাবে কাজ করব। সো কাজ করার জন্য আমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আমাদের যে ফার্স্ট স্টেপ। সো চলুন শুরু করি। ওকে, ফার্স্ট আমরা চলে আসবো গুগল ক্রোম অথবা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ওপেন করার পর আমরা চলে যাব Pictory dot A I. স্ক্রিনে দেখতে পাচ্ছেন Pictory dot A I এই অপশনটি, এই যে ওয়েবসাইটটি চলে আসছে। সো আমরা ওয়েবসাইটে চলে আসব। উপরে ডান দিকে ফ্রি ট্রায়াল বা সাইন আপে ক্লিক করুন। এই যে এখানে দেখতে পাচ্ছেন log in option, then talk to sell and just get start now আমরা একটা ক্লিক করে দিচ্ছি। দেন এই জায়গাতে আমরা অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার জন্য আমরা এই জায়গাতে আমাদের অনেকগুলো অপশন আছে। সো কন্টিনিউ উইথ গুগল দিয়ে ক্লিক করলে কন্টিনিউ গুগল দিয়ে আমরা করতে পারবো, অথবা first name, last name, email, password দিয়ে করতে পারবো। সো আমি দিয়ে দিচ্ছি। জিমেল চাইলে আপনি ইউজ করতে পারবেন। সো আমি একটি ট্যাব মেল ইউজ করতেছি। সো আমি কপি করে নিচ্ছি। দেন একটি পাসওয়ার্ড দিতে হবে। সো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেন কন্টিনিউতে ক্লিক করে দেব। একটা ভেরিফিকেশন কোড চলে আসছে। জাস্ট একটু ওয়েট করবো আমরা। এই যে জাস্ট ওপেন করব মেলটাকে, দেন কোডটাকে এখানে পেস্ট করে দেব। ভেরিফাই your email address, আমাদের ইমেল অ্যাড্রেসটা ইয়া হয়ে গেছে। জাস্ট এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। আমি জাস্ট এটা সিলেক্ট করে স্টার্ট ইউজিং একটুতে ক্লিক করে দিলাম। ওয়েল, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। এখনও পর্যন্ত সব ঠিকঠাক। তাহলে চলুন দেখি কিভাবে আমরা ভিডিও তৈরি করতে পারি। সো এই জায়গাতে অনেকগুলো অপশন আছে, text to video, U R L to video, A I video editor, image to video, P P to video, record. So lots of এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, চাইলে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। সো আজ আমরা দেখবো just only text to video. আমি এটা দেখাচ্ছি আপনাদের, দেন আপনারা এই যে নেক্সট এগুলো নিজেরা দেখে নেবেন। So text to video make করার জন্য জাস্ট ক্লিক করে দিব টেক্সট টু ভিডিওতে।
সো আমার ইন্টারফেস চলে আসছে। সো এখন আমরা টেক্সট থেকে ভিডিও মেক করব। এজন্য আমাদের স্ক্রিপ্ট প্রয়োজন হবে। আপনার যদি স্ক্রিপ্ট থাকে নিজস্ব, সেক্ষেত্রে আপনারা এই জায়গাতে দিয়ে নেবেন। সো আমি একটা স্ক্রিপ্ট নিয়ে নিচ্ছি চ্যাট জিপিটি থেকে। সো চ্যাট জিপিটি থেকে কীভাবে ইউজ করবেন সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। আপনারা যদি চান সেই ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাটাচ করে দিব। অলসো আমি এখানে জাস্ট বলে দিচ্ছি, গিভ মি ওয়ান, এটা হলো টাইটেলস, আমি এখানে দিচ্ছি টাইটেলটাকে। দেন এইটা হলো সেই স্টোরিটা লেখা হচ্ছে। সো আমি কিন্তু এই জায়গাতে একটা হিস্টোরি দিয়ে দিয়েছি। সো এইখানে দেখেন ডান পাশে এখানে কিন্তু রেশিওটা আছে, আপনি কোন রেশিওতে বানাতে যাচ্ছেন, sixty to nine, nine into six. আপনি যদি টিকটক বা টিকটক অথবা আপনার ইউটিউব শর্টসের জন্য যান নিতে চান, তাহলে এটার ভার্টিক্যাল মোডের জন্য হলো এটা। আপনি যে যেটা ইচ্ছা সেটা এখান থেকে নিয়ে নেবেন। ওয়েল সো এখান থেকে your brand যদি চান, আপনার নিজস্ব ব্র্যান্ড এখানে কিন্তু ইয়া করতে পারবেন। সো আমি ওটা না যাচ্ছি, জাস্ট এখন আমরা জাস্ট আমাদের এটা কিন্তু জাস্ট এখানে একটা টেক্সট দিয়েছি আমরা, এই টেক্সটটাকে এখন আমরা ভিডিওতে রূপান্তর করব। রূপান্তর করার জন্য ক্লিক করে দিব জেনারেট ভিডিও লেখা অপশন দেখতে পাচ্ছি এই জায়গাতেই। ভিডিওটা মেক হচ্ছে, সো একটু ওয়েট করতে হবে ভিডিওটা সম্পূর্ণ মেক হওয়ার জন্য। তো আমাদের ভিডিওটা কিন্তু মেক হয়ে গিয়েছে। দেখেন এই জায়গাতে scene one, scene two, scene three, scene four, scene five, এইভাবে যতগুলো সিন আছে সবগুলো কিন্তু এই জায়গাতে আছে। সো আপনার যদি ভালো না লাগে এই জায়গার থেকে কোনো সিন, সেক্ষেত্রে কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন বা চেঞ্জ করতে পারবেন। চেঞ্জ করার জন্য জাস্ট আপনি এই যে এখানে দেখেন scene one, scene two details কিন্তু এখানে দেওয়া আছে। ভিজুয়ালসে যদি ক্লিক করি, এই জায়গা থেকে আমরা যে কোনো একটা অ্যাড করতে পারবো। এখান থেকে সিন ওয়ান, সিন টু এভাবে আমরা চেঞ্জ করে নিতে পারবো। ওয়েল সো এখানে যদি আমরা চাই এই ভিডিওতে ভিডিওতে আমরা অডিও এডিট করতে পারবো। এখান থেকে চাইলে আমরা ব্যাকগ্রাউন্ডে আমাদের নিজস্ব ভয়েস অ্যাড করতে পারবো। দেন আমরা চাইলে জেনারেট করতে পারবো এআই এর মাধ্যমে। এখানে লটস অফ থিংস আছে, জাস্ট আপনারা একটু দেখে নেবেন। এখানে কিন্তু এই যে এলিমেন্টস একটা অপশন আছে, এটা কিন্তু লাইক আমরা ক্যানভার মতো আর কি, ক্যানভারেও কিন্তু ভিডিও আছে, লাইক ক্যানভার একটা ছোট ভাই বলা যায়, লাইক ওইরকমই দেখা যাচ্ছে ফাংশনগুলো। সো এখন আমরা চলে যাব, ভিডিওটা কিন্তু আমাদের মেক হয়ে গিয়েছে। সো চাই আমরা ভিডিওটাকে এখন প্লে করতে পারছি, অথবা ভিডিওটাকে আমরা ডাউনলোড করবো। সো ভিডিওটাকে ডাউনলোড করার জন্য আমরা এই যেখানে দেখতে পাচ্ছি ডাউনলোড একটা অপশন, ডাউনলোডে ক্লিক করে দিব। আরেকটা অফ কথা আপনাদের বলে নিই, সেটা হলো download without watermarks. So আপনারা যদি এই ভিডিওটাকে ওয়াটারমার্কস ছাড়া যদি ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রিমিয়াম ভার্সনটা নিতে হবে। সো আমরা যেহেতু এখন ফ্রি ভার্সন ইউজ করতেছি, that's why আমরা ওয়াটারমার্ক নিচ্ছি, download with watermarks free item, এটাকে জাস্ট ক্লিক করে দিচ্ছি। আমরা ফ্রি জাস্ট ডাউনলোড করতেছি, ওয়াটারমার্ক চলে আসবে। সো আপনারা যদি প্রফেশনালি যদি বানাতে চান ওয়াটারমার্ক ছাড়া, সেক্ষেত্রে আপনাদের প্রিমিয়ামটা নিতে হবে।
দেখুন, মাত্র পাঁচ থেকে সাত মিনিটে একদম প্রফেশনাল ভিডিও তৈরি হয়ে গেল। সো আমি যদি চাই ভিডিওটাকে কিন্তু প্লে করতে পারি। এখন জাস্ট ডাউনলোড এখানে দেখতে পাচ্ছি, ডাউনলোড একটা ক্লিক করে দিব। আমার যে ফাইল আছে এই ফাইলে ডাউনলোড হওয়া স্টার্ট করে দিয়েছে। এই দেখেন ডাউনলোড কিন্তু হচ্ছে। আর এখান থেকে যদি চাই এই লিঙ্কটাকে কপি করে কপি লিঙ্কে যদি ক্লিক করি তাহলে ভিডিও যে ভিডিওটা আছে সেটা হলো কপি হয়ে যাবে। যে কাউকে পাঠালে আমি সেটা দেখতে পারবে সে। এক্সপোর্ট অডিওতে ক্লিক করলে জাস্ট অনলি অডিওটা এখান থেকে এক্সপোর্ট হবে। দেন এখানে এক্সপোর্ট টেক্সটে ক্লিক করলে এক্সপোর্ট টেক্সটটা অনলি ক্লিক হবে। আমি যদি ভিডিওটাকে জাস্ট একটু প্লে করি, এই যে দেখেন ভিডিওটা কিন্তু প্লে হয়ে গিয়েছে। বা যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, এজন্য আর কি আমি পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি না, বাট ভিডিওটা কিন্তু প্রফেশনালি একটা ভিডিও হয়েছে, ভিডিওটা আপনারা দেখে নেবেন। ওকে, সো ভিডিও কিভাবে তৈরি করবেন টেক্সট থেকে আশা করি বুঝতে পেরেছেন। সো টিপস এবং শেষ কথা, দ্রুত ভিডিও বানাতে চান তাহলে স্ক্রিপ্ট প্রস্তুত রাখতে হবে আপনার। একই স্ক্রিপ্ট থেকে বিভিন্ন ফরম্যাটে ভিডিও বানানো যায়, উদাহরণ ফেসবুক, ইউটিউব শর্টস, এইরকম লাইক that. ইংরেজি স্ক্রিপ্ট দিলে ভালো ভিডিও ক্লিপ মেলে, কিন্তু বাংলাতেও কিন্তু কাজ করবে এই ওয়েবসাইটে। ওকে, বাট ইংরেজিটা ভালো। প্রয়োজনে আপনারা চাইলে আমার মতো চ্যাট জিপিটি দিয়ে এই স্ক্রিপ্ট তৈরি করে নিতে পারেন। ওকে, সো আজকে আমরা শিখলাম কিভাবে Pictory AI দিয়ে খুব সহজে ভিডিও বানানো যায়। আপনার যদি এখনো কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও টেক টিপসের জন্য দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।